চুরির মামলায় বিচারাধীন অবস্থায় রহস্যজনকভাবে মৃত্যু এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম বিমল সরকার। আগরতলা জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। মৃতের শরীরে রয়েছে আঘাতের চিহ্ন। ফলে স্বাভাবিকভাবে বিমলের রহস্যজনক মৃত্যুতে এখন কাঠগড়ায় জেল পুলিশ সহ চিকিৎসকরা। এই ঘটনাকে ঘিরে হাসপাতাল চত্বরে দেখা দেয় তীব্র চাঞ্চল্য।
আগরতলা জিবি হাসপাতালে রহস্যজনকভাবে মৃত্যু হলো এক ব্যক্তির। তাও আবার মৃত ব্যক্তি একজন সাধারণ মানুষ নয়। চুরির মামলায় গ্রেপ্তার হয়ে জেল হাজতে গিয়ে অসুস্থ হয়ে পড়লে জেল পুলিশ তাকে জিবি হাসপাতালে ভর্তি করায়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়ে বিচারাধীন থাকা এই ব্যক্তি। মৃত ব্যক্তির নাম বিমল সরকার, বয়স 37 বছর, বাড়ি আগরতলা শহরতলি লঙ্কামুড়া কল্যাণপুর এলাকায়। বিমলের রহস্যজনক মৃত্যু নিয়ে পরিবারের লোকেদের মধ্যে রয়েছে ধোঁয়াশা। ঘটনার বিবরণে জানা যায়, একটি চুরির মামলায় বিমলের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হলে পুলিশের নির্দেশে গত শুক্রবার দিন সকালে পরিবারের লোকজন তাকে নিয়ে দুর্গা চৌমুহনী থানায় গেলে পুলিশ গ্রেপ্তার করে সেদিনই আদালতে তোলে। পরিবারের লোকেদের দাবি, বিমল তখন সম্পূর্ণ সুস্থ ছিলেন, শরীরে ছিল না কোনো ধরনের রোগ। এ অবস্থায় শুক্রবার পুলিশ আদালতে তুললে জামিনদারের অভাবে বিচারপতি বিমলকে জেল হাজতে পাঠায়। এদিন রাতে জেল হাজতে অসুস্থ হয়ে পড়ে সে। তখন রাতে ফের তাকে জেল পুলিশ নিয়ে যায় জিবি হাসপাতালে। আর এই খবর পেয়ে পরের দিন শনিবার হাসপাতালে ছুটে যায় পরিবারের লোকজন। কিন্তু হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার এই পরিণতির কথা কিছুই জানাতে পারেনি পরিবারের লোকদের। তাদের মধ্যে অনেকটা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে সে। এর মধ্যেই সোমবার সকালে মৃত্যুর কোলে ঢলে পড়ে বিমল। বিমলের শরীরে রয়েছে অসংখ্য আঘাতের চিহ্ন, আর তাতে তার মৃত্যু নিয়ে দেখা দেয় নানা প্রশ্ন। বাড়ি থেকে সম্পূর্ণ সুস্থ অবস্থায় পুলিশের কাছে ধরা দেওয়ার পর আচমকা এমন কি পরিস্থিতি তৈরি হলো যে রাতে তাকে জেল হাজত থেকে হাসপাতালে নিয়ে যেতে হলো? তাহলে কি জেল হাজতে তাকে শারীরিক নির্যাতন করা হয়েছে, নাকি হাসপাতালে চিকিৎসায় গাফিলতির কারণে তার মৃত্যু হলো? এ ধরনের অসংখ্য প্রশ্ন এখন উঠে আসছে বিচারাধীন বিমলের রহস্যজনক মৃত্যুতে। পরিবারের লোকজন চাইছে এখন প্রকৃত রহস্য উন্মোচনের। পাশাপাশি তাদের দাবি সঠিক তদন্তক্রমে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির। চুরির মামলায় বিচারাধীন অবস্থায় জেল হাজতে অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন ব্যক্তির মৃত্যুকে ঘিরে হাসপাতাল চত্বরে দেখা দেয় তীব্র চাঞ্চল্য। এখন দেখার বিষয় বিমলের মৃত্যু রহস্য উন্মোচনে কতটুকু এগিয়ে আসে প্রশাসন।
আমার ছোট ভাই রাত্রে লালু ছেলে আনছে, বুঝছেন? অনেক কি তারা মারছে নাকি থানাওয়ালা মারছে নাকি ডাক্তার মারছে, এটা তো আমরা সঠিক বুঝিনি আর কইতে পারতেছি না। ওনে আমরা চাই যেমনি সুন্দর হইব এমনি ওনে মানে তো মারা তো গেছে গেছে ওই, আমি আর কি করুম। ওন তারা লাশ তারা আটক রাখছে। আমরা কইতেছি যে আমরা কিছু চাই না, আমরা কিছু চাই না, আমরা লাশটা আমরা দিয়ে দেন, আর যা হইব তা হইছে পরে চিন্তা ভাবনা করা হইব।
তা আপনার বাইরে কি কারণে পুলিশ আনছিল, মানে ওর বিরুদ্ধে অভিযোগটা কি আছে?
অভিযোগটা বলতে তাহলে হ্যাঁ আগে একটু মাথা বেশি সিট ছিল, তারপর উষাবাজার ভারত ক্লাবটা আসেনি, এই ক্লাবের সঙ্গে একটা এটিএম ছিল। এটিএমের বেজে ধরুন এমন ছোটো একটা হাতুড় দিয়েছিনি, মনে করেন এরকমভাবে হ্যাঁ টাচ দিছিল, টাচ দিছে যে ভাঙার চেষ্টা করছিল।
মানে ভাঙার চেষ্টা করছিল। হুম।
হ্যাঁ, তখন তারা পুলিশে আটক নিছে বা ক্লাবের তারা নিয়ে পুলিশে দিয়েছে।
কবে করছিল এটা?
এইটা হয়ে গেছে প্রায় আজকে বছর 5 বছর হয়ে গেছে, খুব পুরানো হয়ে গেছে।
হুম।
Bureau report, search India TNN.